পবিত্র গ্রন্থ আল কোরআন, যে আল কোরআনের ব্যাপারে বলা হয়েছে যে শুরুতে যে কোনো রাইটার যদি একটা বই লেখে, স্কুলের কোনো মাস্টার, কোনো ডাক্তার, কোনো প্রফেসর যদি একটা বই লেখে, তো বইয়ের শুরুতে বা শেষে একটা কথা বলে যে এই বইয়ের মধ্যে যদি কোনো জায়গাতে ভুল ত্রুটি হয়ে যায় তো যোগাযোগ একটা নাম্বার দিয়ে দেয় যে এই নাম্বারে কল করে জানাবে কোন জায়গাতে ভুল রয়েছে। কিন্তু আমার আল্লাহ রাব্বুল আলামিন এমনই একখানা কিতাব দিয়েছে রে বাবা, এমনই একখানা আমাদেরকে বই দিয়েছে, যেই বইয়ের আমি শুরু দেখলাম, যেই বইয়ের আমি শেষ দেখলাম, এক এক করে পাতা উল্টে উল্টে যেন আমি দেখতে লাগলাম, কিন্তু এমনই একটা পাতা পেলাম না, এমনই একটা পৃষ্ঠা পেলাম না যে পৃষ্ঠার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন কোন জায়গার মধ্যে নিজের নাম্বার দিয়ে বলেছে এই বইয়ের মধ্যে যদি কোনো জায়গায় ভুল হয় তাহলে জানাবে। বরং আমার আল্লাহ রাব্বুল আলামিন বলে, ও আমার বান্দা বান্দিরা শুনে নাও, আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফি। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল বাকারার প্রথম নম্বরে আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওরে আমার বান্দা বান্দিরা, তোমাদেরকে আমি এমনই একখানা বই দিয়েছি, তোমাদেরকে এমনই একখানা গাইড বুক দিয়েছি আমি, যে কিতাবের মধ্যে কোনো ভুল নাই, কোনো সন্দেহ নাই, কোনো সন্দেহের অবকাশ নাই। কোনো মানুষ যদি মনে করে এই জায়গার মধ্যে ভুল রয়েছে, সূরা আলহামদুর সূরা ফাতিহার মধ্যে আলহামদুর জায়গায় আলিফ হবে না বা হবে, তো এই কথাটা যদি কোনো মানুষ বলে, যদি সন্দেহ করে, তো আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে জগতের মানুষেরা, সঙ্গে সঙ্গে তার ঈমান বাড়িয়ে যাবে আর বেঈমান হয়ে যাবে। এমনই একটা কিতাব আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে দান করেছেন। ওই কিতাবের এক টুকরা আয়াতে কারিমা তুলে ধরেছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাদ দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সবথেকে বেশি পছন্দনীয় ধর্ম, সবথেকে বেশি আপনার মননীয় ধর্ম হচ্ছে এই পবিত্র দ্বীনে ইসলাম। জোরে পড়ুন সুবহানাল্লাহ। যেই দ্বীনে ইসলামকে, যেই দ্বীনে ইসলামের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উপরে অনুগ্রহ করে, আমাদের উপরে আপনার অনুগ্রহ করে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই দ্বীনকে দান করেছেন এবং এই দ্বীনের মধ্যে, ইসলামের মধ্যে আমাদেরকে দীক্ষিত করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু মুসলমান, আমরা এই ইসলাম ধর্মকে পাওয়ার পরেও ইসলাম ধর্মের মর্ম বুঝতে পারলাম না। কোন জিনিসের থাকলে আমি সেই জিনিসটার মর্ম বুঝতে পারি না। আজকে আপনার মা বেঁচে আছে, মায়ের মর্ম বুঝতে পারেন না। আজকে আপনার বাবা বেঁচে আছে, বাবার মর্ম বুঝতে পারেন না। কিন্তু যেই দিন আপনার মা, যেই দিন আপনার বাবা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাবে, সেই দিন আপনি বুঝতে পারবেন যে আপনার মায়ের কতটা ভালোবাসা ছিল, মায়ের কতটা মহব্বত ছিল, সেই দিন আপনি বুঝতে পারবেন। জোরে পড়ুন সুবহানাল্লাহ। কিন্তু মুসলমান আজকে আছে তাই বলে আমরা বুঝতে পারি না। ওই মতো আজকে আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন অনুগ্রহ করে আমাদেরকে এই দ্বীন ইসলামের মধ্যে দীক্ষিত করেছেন, দ্বীন ইসলামকে আমাদেরকে দিয়েছেন, তাই বলে আজকে আমরা বুঝতে পারি না। আজকে আমাদেরকে এই দ্বীন ইসলাম আজকে আমরা পেয়েছি রেডিমেড ভাবে, আমাদেরকে কোনো কষ্ট করতে হয়নি। কিন্তু যারা এই দ্বীন ইসলামকে আমাদের কাছে পৌঁছানোর জন্য কষ্ট করেছে, নিজের বাড়ি ছেড়েছে, নিজের ঘর ছেড়েছে, নিজের ছেলে ছেড়েছে, নিজের মেয়েকে ছেড়ে দিয়ে, নিজের সংসারকে ছেড়ে দিয়ে আপনার এই দ্বীন ইসলামের জন্য সব সময় আপনার কষ্ট করতে আছিল, তাদের সেই সাহাবায়ে কেরামদের জীবনী যদি আমরা খুলে দেখি তাহলে বুঝতে পারবো যে এই দ্বীন ইসলামের কতটা আপনার মর্ম রয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু মুসলমান আমরা রেডিমেড পেয়ে নিয়েছি, কোনো কষ্ট আমাদেরকে করতে হয়নি। এই জন্য আমরা বুঝতে পারি না যে এই দ্বীন ইসলামের কতটা আপনার অভিজ্ঞতা রয়েছে, এই দ্বীন ইসলামকে পেতে আমাদেরকে কতটা কষ্ট করতে হয়েছে, এই জিনিসটা আজকে আমরা বুঝতে পারি না। আপনি সাহাবায়ে কেরামদের জীবনী খুলে দেখুন, আপনি বুঝতে পারবেন। হযরতে বিলালের জীবনী খুলে দেখুন, হযরতে বিলাল কতটা কষ্ট করেছেন। হযরতে খাব্বাবের ঘটনা আপনার খুলে দেখুন, আপনার খাব্বাবের ঘটনা খুলে দেখলে বুঝতে পারবেন এই দ্বীন ইসলামের কলমা পড়ার পরে বেদ্বীনেরা হযরতে খাব্বাবের উপরে কতটা কষ্ট দিয়েছে। আব্দুল উজ্জার ঘটনা খুলে দেখুন, আপনি বুঝতে পারবেন এই আব্দুল উজ্জা এই দ্বীন ইসলামের যখন কলমাকে গ্রহণ করলেন, আপনার কলমা পড়ে নেওয়ার পরে এই দ্বীন ইসলামকে গ্রহণ করে নেওয়ার জন্য তার উপরে কতটা অত্যাচার করা হয়েছে, তাকে কতটা আপনার মারা হয়েছে। মুআজ্জাজ সামিন ইকরাম, তাদের জীবনী আপনি খুললে বুঝতে পারবেন। কিন্তু মুআজ্জাজ সামিন ইকরাম, বিরাদরানি মিল্লাত ইসলামিয়া, সেই জিনিসগুলো আমাদের কাছে পড়ার মতো কোনো সময় নয়। আর আমাদের কাছে যখন ওলামা ইকরামগণ আপনার পৌঁছে দেওয়ার চেষ্টা করে, তো সেই জিনিসটা আমরা নিতে পারি না, সেই জিনিসটা আজকে শুনতে পারি না। আজকে দেখেন এই জায়গার মধ্যে কতটা একটা ভালো জায়গা, আপনার মাওলানা মুয়াজ্জেম হোসেন আশরাফি সাহেব কত একটা ভালো একটা জায়গা বানিয়েছে, যে এই জায়গার কথা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হাদিসে মুবারাকার মধ্যে বলেন যে এই জায়গার মধ্যে, যে জায়গার মধ্যে আল্লাহ এবং আল্লাহ রাসূলের যিকর আজকার হয়, ওই জায়গাটাকে জান্নাতের একটি কিয়ারি বলা হয়েছে, জান্নাতের একটি বাগ বলা হয়েছে। এই জান্নাতের বাগের মধ্যে আপনার কয়টা আজকে মানুষ বসে আছে, কিন্তু এই জায়গাতে যদি আমরা গানের আপনার জায়গা করতাম, এই জায়গাতে যদি আমরা ঢোল তামাশা করতাম, তাহলে আমরা মানুষকে জায়গা দিতে পারতাম না। মুআজ্জাজ সামিন ইকরাম।
বেরাদারানি মিল্লাত ইসলামিয়া, হযরত বিলালের কথা কিছুটা আপনাকে শোনাই যে হযরত বিলাল কিভাবে ইসলামকে গ্রহণ করেছিলেন এবং হযরত বিলাল কতটা আপনার কষ্ট করেছিলেন। হযরত নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আর সঙ্গে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আপনার চলে যাচ্ছেন কোথায়? আপনার জঙ্গলের দিকে। হযরত বিলাল যেন আপনার ছাগল চড়াচ্ছে, হযরত বিলালকে ডেকে ছাগল চড়াচ্ছে। আপনার নবী আমার বলেন যে এ আবু বকর যাও, ওই জায়গার মধ্যে একটা রাখাল আপনার ছাগল চড়াচ্ছে, সেই রাখালকে গিয়ে বলো একটা ছাগল নিয়ে এসো, ওই ছাগল থেকে কিছুটা দুধ বের করার পরে আমরা একটু নিজের পিপাসাকে মিটিয়ে নেব, নিজের পিপাসা তৃপ্তি দেব। মুআজ্জাজ সামিন ইকরাম, হযরতে আবু বকর সিদ্দিক গিয়েছে এবং ওই রাখাল হযরতে বিলালকে গিয়ে বলেন, ও বিলাল, তোমার কাছে এমন কি কোনো ছাগল আছে যে ছাগলের আপনার দুধ হয়, সেই ছাগলটা দাও, আমার নবী মুস্তাফা অনেক পিপাসায় পিপাসিত হয়ে আছে। হযরতে বিলাল বলেন, ও আবু বকর সিদ্দিক শোনো, আমার কাছে কোনো ছাগল ওই মতো নাই যে ছাগলের আপনার দুধ হবে। একটা ছাগল আছে, কিন্তু ওই ছাগলের দুধ আমার মালিকের মিজাজি আপনার পান করে, ওই দুধ আপনার ওই ছাগলটা আপনাকে দিতে পারি না, কিন্তু আর একটা ছাগল আছে যেটা এখন পর্যন্ত ছোট, তার কোনো বাচ্চা নাই, সেই ছাগল থেকে দুধ হবে না। হযরতে আবু বকর সিদ্দিক এসে নবীকে আমার বলেন, তো আমার নবী বলেন, যাও, যে ছাগলের বাচ্চার দুধ তো আপনার হয় না, যে ছাগলের বাচ্চার এখন পর্যন্ত বাচ্চা হয়নি, সেই ছাগলকে আমার কাছে নিয়ে এসো। হযরত আবু বকর সিদ্দিক এসে বলেন, ও বিলাল, ওই ছাগলটা দিয়ে দাও, যে ছাগলের বাচ্চার এখন পর্যন্ত আপনার যে ছাগলের বাচ্চার এখন পর্যন্ত বাচ্চা হয়নি, সেই ছাগলটা আমাদেরকে দিয়ে দাও। বেরাদারানি মিল্লাত ইসলামিয়া, হযরত আবু বকর সিদ্দিক যখন এসে বলেন, হযরত বিলাল যেন আপনার বলেন, ও আবু বকর, তুমি কি কথা বলো, এই ছাগলের এখন পর্যন্ত বাচ্চা হয় নাই, এই ছাগলের এখন পর্যন্ত বাচ্চা হয় নাই, এই ছাগল থেকে দুধ কিভাবে হতে পারে? হযরত আবু বকর বলেন, আমার নবী যখন বলেছে নিশ্চয়ই আপনার এই ছাগল থেকে যেন আপনার দুধ হবে। হযরত আবু বকর সিদ্দিক যেন আপনার নিয়ে চলে গেলেন। আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আপনার যেন আপনার কিছু তেলাওয়াত করার পরে ওই ছাগলের বাচ্চার আপনার দুধের বাটের মধ্যে যেমনই আপনার হাত দিয়েছে, আপনার দুধ পড়তে আরম্ভ হয়ে গিয়েছে, দুধ যেন আপনার বের হতে আরম্ভ হয়ে গিয়েছে। আমার নবী যেন আপনার দুধ পান করেন, আপনার যেন হযরত আবু বকর সিদ্দিক দুধ পান করেন। হযরত বিলালকে বলেন, ও বিলাল, তুমিও দুধ পান করে নাও। দুধ পান করে নেওয়ার পরে হযরত আবু বকর সিদ্দিককে হযরত বিলাল বলেন, ও আবু বকর, তুমি কোন এমন জিনিস পড়লে, কোন এমন জিনিসটা পড়ে, এই কোন এমন জিনিসটা পড়ার পরে আমার বিশ্বনবী এই ছাগলের আপনার বাটের মধ্যে হাত দিয়েছে। হযরত আবু বকর বলে, আমার নবী বলে, ও আবু বিলাল, এই জিনিসটা যদি তুমি শুনতে চাও, এই জিনিসটা যদি তুমি শিক্ষা করতে চাও, তাহলে কেন তোমাকে মুসলমান হয়ে যেতে হবে, তোমাকে ইসলামের মধ্যে দীক্ষিত হয়ে যেতে হবে। হযরত বিলাল বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি একজন গোলাম রয়েছি, আপনার কাছে যে আসবে আর ইসলামের জ্ঞান অর্জন করবে, সময় আমার কাছে নাই, আপনার কাছে কি করে আপনার কাছে এসে যেন আপনার ইসলামের জ্ঞান অর্জন করব। আমার নবী আপনার বিলালকে বলেন, ওগো বিলাল, তুমি এসো এবং আমার কাছে যেন ইসলামের জ্ঞান অর্জন করার জন্য, তোমাকে ইসলামের জ্ঞান দেওয়ার জন্য আমি 7 দিন পর্যন্ত আপনার এই বাগানে এসে, এই জঙ্গলে এসে যেন তোমাকে ইসলামের জ্ঞান দিয়ে যাব, ইসলামের শিক্ষা দিয়ে যাব। হযরত বিলালকে কলমা পড়িয়ে দেয়। আমার নবী বলেন, ওগো বিলাল, তুমি নতুন নতুন কলমা পড়েছো, তুমি যেন কলমার এলানটা মানুষের সামনে এলান করে দিও না, নিজের কলমার কথা মানুষকে বলে দিও না। হযরত বিলাল যেন আপনার ইসলাম ধর্মতে দীক্ষিত হওয়ার পরে চলে যায় সেই জায়গার মধ্যে। হযরত বিলালের মধ্যে যেন এতটা জোশ চলে আসলো। হযরত বিলাল বাবা কি করলেন, সকাল সকাল বেলায় যেন আপনার কি করলেন, আব্দুল্লাহ ইবনে জাদালের বাড়ি থেকে হযরত বিলাল যেন আপনার আসলেন, আর যেন কাবা ঘরের ভিতরে আসলো। যে কাবা ঘরের ভিতরে আপনার 360 খানা তার ঊর্ধ্বে যেন আপনার মূর্তি রাখা রয়েছিল, সেই জায়গার মধ্যে আসার পরে হযরত বিলাল যেন আপনার ওই মূর্তিগুলো কাছে আসার পরে হযরত বিলাল যেন আপনার বলে, তোমাদের এমন কোন পাওয়ার রয়েছে, কেমন তুমি খোদা রয়েছো যে তুমি নিজের রক্ষা করতে পারো না, আজকে দেখবো যে তুমি কেমন খোদা রয়েছো, তোমার উপরে কিছু আমি জিনিস দেবো, যদি তুমি সেই জিনিস থেকে বাঁচতে পারো তাহলে বুঝবো যে না তুমি মানুষের ভালো মন্দ করতে পারো। হযরতে বেলাল বিড়বিড় করে কথা বলে, আর যেন থুক চালায় সেই মূর্তির গায়ে, কিন্তু মূর্তি যেন নিজের হাত দিয়ে যেন আপনার রক্ষা করতে পারেন না। সেই রাস্তা দিয়ে রে বাবা আবু জেহেল যেন হেঁটে চলে যায়, উতবা উসাইবা যেন হেঁটে চলে যায়, বিড়বিড় করে কাবা ঘরের দিক থেকে যেন আপনার আওয়াজ আসতে আছে। হযরতে আপনার বেলাল যেন আপনার দেখতে পায়, আপনার আবু জেহেল যেন বেলালকে ধরার চেষ্টা করে, কিন্তু হযরতে বেলাল বাবা নিজের মালিকের মেজাজে আব্দুল্লাহ ইবনে জাদালের বাড়িতে যেন আপনার চলে যায়। হযরতে বেলাল যেন আপনার যাবার পরে আপনার আবু জেহেল গিয়েছে। আবু জেহেল যাবার সঙ্গে সঙ্গে যেন আব্দুল্লাহ ইবনে জাদালকে ডাক দিয়ে বলে, ওগো আব্দুল্লাহ ইবনে জাদাল, শুনলাম নাকি তুমি কলমা পড়ে মুসলমান হয়ে গিয়েছো। আব্দুল্লাহ ইবনে জাদাল বলে, ও আবু জেহেল, তুমি কোন এমন কথা বললে, কোন এমন কথা বললে, এমন কথা বলেছো যে এখন আমার মাবুদকে রাজি করার জন্য, এখন আমার মাবুদকে রাজি করার জন্য, ওই মাটির মূর্তিকে রাজি করার জন্য আমাকে যেন কি করতে হবে, 100 খানা লাড্ডু দিতে হবে, আর আমাকে কি করতে হবে, তাদেরকে আমার রাজি করার জন্য উটকে কুরবানি করতে হবে। নাউজুবিল্লাহ। হযরতে আপনার বেলাল ওই বাড়িতে যাওয়ার পরে আবু জেহেল বলে, তোমার একটা গোলাম যেন দেখলাম কাবা ঘরের মধ্যে গিয়ে আমাদের মাবুদকে যেন আপনার রাখা ছিল, তাদের গায়ের উপরে যেন আপনার থুতু ছুড়ে দেয়। হযরতে বেলাল নবী আমার বললেন, তুমি কলমার এলান করে দিও না। হযরতে বেলালের কলমার জোশ, ইসলামের জোশ, আপনার হযরতে বেলাল এইভাবে করার পরে আবার আব্দুল্লাহ ইবনে জাদালের কাছে আসলেন। আব্দুল্লাহ ইবনে জাদালের বাড়িতে আসার পরে এবার বাবা কি হয়েছে, আব্দুল্লাহ ইবনে জাদালের বাড়িতে আবু জেহেল পৌঁছে গিয়েছে। আপনার অনেক লম্বা ঘটনা, বক্তা অনেক রয়েছে। আপনার সেই বীরভূম ডিস্ট্রিক্ট থেকে একজন মাওলানা এসেছে, সুমধুর কোকিল কণ্ঠ উনার আওয়াজ, ইনশাআল্লাহুল আজিজ উনারও বক্তব্য আপনারা শুনবেন। কিন্তু বেরাদারান ইসলাম, বীরভূম ডিস্ট্রিক্ট থেকে আপনাদের এলাকাতে আসতে পেরেছে, কিন্তু আজকে ভাবতে বড় অবাক লাগে যে আপনার বাড়ির আশেপাশের মানুষগুলো এখন পর্যন্ত এসে এই জায়গাতে পৌঁছাতে পারলো না। মুআজ্জাজ সামিন ইকরাম, এখন হয়তো আমার মতন আলিমের, আমার মতো ছেলে হয়তো আপনার কথাগুলো শুনে আশ্চর্য হচ্ছে, কিন্তু একদিন এমন দিন আসবে যে এই কথাগুলোর জন্য আপনাকে কবরের মধ্যে পস্তাতে হবে। কবরে যখন চলে যাবেন, কবরের মধ্যে যাওয়ার পরে যখন আপনার কোনো আমল থাকবে না, আপনাকে জাহান্নামে দেওয়া হবে। সেই দিন আপনি ভাববেন, যেই দিন আমার গ্রামের মধ্যে জলসা হয়েছিল, সেই দিন যদি আমি কি করতাম, সেই দিন যদি আমি তাদের কথা মোতাবেক চলাফেরা করতাম, তাহলে আজকে আমাকে জাহান্নামে যেতে হতো না। সেই দিন লাখো বার যদি আপনি পস্তান, পস্তার পরেও আপনাকে কি করতে হবে, সেই দিন কোনো কাজ হবে না। আপনার মুর্দা ব্যক্তিরা হাজার হাজার বার আল্লাহকে বলে, আল্লাহ গো একটিবার আমাদেরকে সময় দেন, আমরা কি করব দুনিয়ায় গিয়ে সর্বক্ষণ শুধু আমরা ইবাদত বান্দেগীর মধ্যে মগ্ন থাকব, কিন্তু তাদেরকে দ্বিতীয়বার টাইম দেওয়া হবে না। হযরতে বেলালের কথা বলছিলাম। হযরতে বেলালকে আপনার ঘরের মধ্যে যাওয়ার পরে এবার আব্দুল্লাহ ইবনে জাদালের বাড়িতে গিয়েছে। আবু জেহেলকে এক এক করে গোলাম দেখা হলো। কোন গোলামকে যেন আপনার বলে না যে এই গোলামটা। লাস্টের সময় আপনার আবু জেহেল বলে, কালো একটা গোলাম তোমার বাড়িতে রয়েছে, ওই কালো গোলামটাকে তুমি ডাকো। আপনার হযরতে বেলালকে ডাকা হলো। হযরতে বেলালকে ডাকার সঙ্গে সঙ্গে আপনার আবু জেহেল বলে, এই ছেলেটাকেই দেখলাম যে আপনার ওই জায়গাতে গিয়ে আমাদের মাবুদকে তাদের গায়ের উপরে আপনার থুতু চালাচ্ছিল। আপনার আব্দুল্লাহ ইবনে জাদাল বলে, ও বেলাল, এটা কি শুনছি, তুমি কি তাহলে কলমা পড়ে মুসলমান হয়ে গিয়েছো? মিথ্যা কথা না বলে হযরতে বেলাল বলেন, ওগো আমার মালিকে মিজাজি, আমি কলমা পড়ে মুসলমান হয়ে গিয়েছি। জোরে বলুন সুবহানাল্লাহ।
হযরতে আব্দুল্লাহ ইবনে জাদাল বলেন যে তুমি কলমা ছেড়ে দাও, দুনিয়ার ধন সম্পদ টাকা পয়সা যে জিনিসটা চাইবে সেই জিনিসটা তোমাকে আমি দেব। আপনার হযরতে বেলাল বলেন, ওগো আমার মালিকের মিজাজে, দুনিয়ার টাকা পয়সা, দুনিয়ার ধন দৌলত, দুনিয়ার যে জিনিস দেন না কেন আমাকে, আমরা যেন কি করব, আমরা যেন কলমা, আমি যেন কলমা ছাড়বো না, আমি যেন আপনার কলমা ছাড়বো না। আপনার আব্দুল্লাহ ইবনে জাদাল বলেন, আব্দুল্লাহ ইবনে জাদাল বলেন, ওগো বেলাল, তুমি কলমা ছেড়ে দাও, কলমা ছেড়ে দাও। যদি তুমি চাও যে আমাদের এই মক্কা নগরের মধ্যে কোন একটা সুন্দরী নারীর সঙ্গে তোমার বিবাহ দেব, তাহলে তোমাকে একটা কোন সুন্দরী নারীর সঙ্গে বিবাহ দেওয়া হবে। কিন্তু ওগো বেলাল, তুমি কলমা ছেড়ে দাও, তুমি কলমা ছেড়ে দাও। হযরতে বেলাল বলে, না না, আমি কলমা ছাড়বো না। আব্দুল্লাহ ইবনে জাদাল বলেন, তার উপরে যেন অত্যাচার করতে আরম্ভ করে, হযরতে বেলালকে যেন মারতে আরম্ভ করে। হযরতে বেলাল যেন আপনার মার খেতে আরম্ভ করে, হযরতে বেলালকে মারতে থাকে, আপনার চোখ দিয়ে পানি চলে যায়। আর হযরতে বেলালের জুবান থেকে যেন নবীর কলমা যেন আপনার বিড়বিড় করে যেন বেলাল বলতে থাকে। হযরতে বেলাল যেন আবার বেহুশ হয়ে যায়। হযরতে বেলালকে আবার হোসে নিয়ে আসা হয়। হযরতে বেলালকে বলেন, ওগো বেলাল, তুমি কলমা ছেড়ে দাও, কলমা ছেড়ে দাও। কলমা ছেড়ে দিলে আমার অর্ধেক টাকা পয়সা তোমাকে দিয়ে দেব, সুন্দর একটা মেয়ে রয়েছে তার সঙ্গে তোমাকে বিয়ে দিয়ে দেব। কিন্তু হযরত বেলাল বলে, ওগো আমার মালিক মিজাজি, আপনি যদি মারতে মারতে আমার শরীর থেকে জান বের করে দেন, তবুও যেন আমি কলমা ছেড়ে দেব না। প্রচুর অত্যাচার করে, কিন্তু হযরত বেলাল বলে, যদি আমার শরীর থেকে জান বেরিয়ে চলে যায় তবুও আমার মালিকের মিজাজি, আমি কলমা ছেড়ে দেব না। আব্দুল্লাহ ইবনে জাদালকে আবু জেহেল বলে যে তুমি চিন্তা করিও না, এই গোলামটাকে আমাকে দিয়ে দাও, এই গোলামটাকে আমি নিয়ে যাব, কি করে তার জবান থেকে আপনার কলমা ছাড়াতে হয় সেটা আমি দেখে নেব। হযরত বেলালকে যেন আপনার আবু জেহেল নিয়ে চলে যায়। আবু জেহেল আপনার নিয়ে চলে গিয়েছে। আবু জেহেল নিয়ে যাওয়ার পরে হযরত বেলালকে যেন আপনার অত্যাচার করতে আরম্ভ করে, চাবুক নিয়ে যেন আপনার বেলাল কে যেন আপনার মারতে আরম্ভ করে। হযরত বেলাল যেন আপনার কান্না করে যায়। হযরত বেলালের নজর নয়নে আপনার যেন কান্না করে যায়। বেলাল যেন আপনার দুই চোখ দিয়ে ঝরঝর করে পানি বয়ে যায়। হযরত বেলালকে বলে, ওগো বেলাল, তুমি কলমা ছেড়ে দাও, কলমা ছেড়ে দাও, কলমা ছেড়ে দিলে তোমাকে আর যেন কষ্ট দেওয়া হবে না। বেলাল বলে, না না, কলমা ছাড়বো না। হযরতে বেলালকে যেন আপনার উলঙ্গ করে রে বাবা মরুর প্রান্তরে গরম বালুর মধ্যে যেন আপনার শুইয়ে দেওয়া হয়েছে, বেলালকে যেন আপনার শুইয়ে দেওয়া হয়েছে। হযরতে বেলালের যেন আপনার শরীর থেকে যেন আপনার চামগুলো ছুটে যায়, চামগুলো বেরিয়ে চলে যায়। হযরতে বেলাল যেন আপনার ঝরঝর করে কান্না করে যায় আর আল্লাহর কাছে দোয়া করেন, ওগো মাওলা, আমাকে যত কষ্ট দেওয়া হোক গো মাওলা, আমাকে যত আপনার কষ্ট দেওয়া হোক, তবুও যেন ওগো মাওলা আমার জবান থেকে যেন আপনার কলমা ব্যতীত যেন অন্য কিছু না বের হয়। জোরে বলুন সুবহানাল্লাহ। হযরতে বেলাল আপনার চিন্তা করেন না যে আমার জান বেরিয়ে চলে যাবে। হযরতে বেলাল মনে করেন না যে আমি ইন্তিকাল হয়ে চলে যাব। হযরতে বেলাল আল্লাহকে বলেন, ওগো আল্লাহ রাব্বুল আলামিন, আমার জীবন থাকতে যতক্ষণ পর্যন্ত এই দেহে আপনার জান বাকি থাকবে ততক্ষণ পর্যন্ত যেন আমার জবান থেকে আপনার কলমা বের হতে থাকে। জোরে বলুন সুবহানাল্লাহ। হযরতে বেলালকে শুইয়ে রেখেছে, অত্যাচার করা হচ্ছে। ওই দিক থেকে হযরতে আবু বকর সিদ্দিক এসেছে। হযরতে আবু বকর সিদ্দিক আসার পরে দেখে যে হযরতে বেলালকে আপনার শুইয়ে রাখা হয়েছে, আপনার হযরতে বেলালকে যেন আপনার শুইয়ে রাখা হয়েছে, আর হযরতে বেলালের উপরে অত্যাচার করছে। আপনার ছোট ছোট বাচ্চাদেরকে, আপনার ছোট ছোট বাচ্চাদেরকে দিয়ে হযরতে বেলালকে আপনার অত্যাচার করানো হচ্ছে। হযরতে বেলাল আপনার সেই জায়গার মধ্যে চারো সাইডে মানুষ আপনার ঘিরে দাঁড়িয়ে রয়েছে। আপনার হযরতে আবু বকর সিদ্দিক যেন আপনার চলে আসছে। হযরতে আবু বকর সিদ্দিক আপনার মানুষগুলোকে সরিয়ে দেখে হযরতে আবু বকর সিদ্দিক দেখেন আপনার সেই জায়গার মধ্যে হযরতে বেলালকে উলঙ্গ অবস্থায় আপনার শুইয়ে রেখেছে এবং তার বুকের উপরে একটা বড় ধরনের পাথরকে আপনার চড়িয়ে রেখেছে। হযরতে বেলাল কান্না করে যায়, কিন্তু কোনো মানুষ আগে বাড়ে না। হযরতে আবু বকর সিদ্দিক যেন আপনার বাবা ঝরঝর করে আপনার কান্না করে যায়, ঝরঝর করে কান্না করে যায়। হযরত আবু বকর সিদ্দিক আমার নবীর কাছে এসে গিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনার একজন আশিককে দেখে আসলাম, একজন আপনার আশিককে দেখে আসলাম গো নবী, যে আশিককে আপনার মক্কার মানুষেরা কলমা পড়ার কারণে তার উপরে যেন আপনার অত্যাচার করছে, তাকে যেন আপনার মারছে, তাকে যেন তার উপরে বিভিন্ন দিক দিয়ে যেন তার উপরে অত্যাচার করা হচ্ছে, এমন যেন ওই হযরত বিলালকে যেন আপনার কষ্ট দেওয়া হচ্ছে। আবার বিশ্বনবী যেন আপনার শোনার সঙ্গে সঙ্গে যেন আপনার অঝোর নয়নে কান্না করে যান, আমার নবী যেন কান্না করে। হযরত আবু বকর সিদ্দিককে বলেন, ও আমার প্রিয় সাহাবী, ও আমার প্রিয় সাহাবী আবু বকর, শুনো শুনো, তুমি সঙ্গে সঙ্গে যাও এবং যাওয়ার পরে ওই বেলালকে যেন নিয়ে এসে আমার নৈকট্যতে যেন তুমি রেখে দাও। জোরে বলুন সুবহানাল্লাহ। হযরত আবু বকর সিদ্দিক আব্দুল্লাহ ইবনে জাদাল তার গোলামকে কিনে নিয়ে আসার জন্য, তার গোলামকে খরিদ করে নিয়ে আসার জন্য আপনার কোথায় গিয়েছে? আপনার হযরত আবু বকর সিদ্দিক আপনার গিয়েছে তাদের কাছে গিয়েছে। এবং যাওয়ার পরে আবু জেহেলকে গিয়ে বলে যে এই গোলামের উপরে কিসের জন্য তোমরা এত অত্যাচার করতে আছো? এই গোলাম তোমাদের কোন এমন জিনিস করেছে যে এই গোলামের উপরে তোমরা অত্যাচার করতে আছো? যদি তোমাদের এই গোলামকে পছন্দ না হয় তাহলে তুমি কি করো, এই গোলামটাকে দিয়ে দাও এবং এই গোলামটাকে দিয়ে দেওয়ার পরে এই গোলামটাকে দিয়ে দাও, বিক্রি করে দাও। হযরতে আবু বকর সিদ্দিকের কথা শুনে আপনার আবু জেহেল বলেন, না না, এই গোলামকে আমরা বিক্রি করতে পারি না, আর এতই যদি তোমার মায়া হয় তাহলে যেই দামে কিনেছি তার থেকে বেশি দিয়ে তোমাদেরকে কিনে নিতে হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনার হযরতে আবু বকর সিদ্দিক বলেন, যদি আজকে এই গোলামকে কিনে নেওয়ার জন্য আমার 10,000 20,000 দিরহাম লেগে যায়, তবু আমি এই গোলামকে নিয়ে নেব। 100 200 নয়, 1000 2000 10,000 দিরহাম দিতে হলেও এই গোলামকে যেন আপনার দিয়ে দেব। আপনার কিছু দিরহাম দেওয়ার পরে ওই বিলালকে কিনে নিয়ে নিল। আর হযরত আবু বকর সিদ্দিক একটা কথা বলেছিলেন, ওগো আবু জেহেল শুনে নাও, আজকে যদি এই গোলামকে কিনে নেওয়ার জন্য যদি এই আবু বকরের কাছ থেকে তুমি আমার আজকে পুরো সম্পত্তিটা যদি চাইতে, তো সমস্ত সম্পত্তি আজকে তোমাকে দিয়ে দিতাম। জোরে বলুন সুবহানাল্লাহ। কারণ এই গোলামকে কিনে নিয়ে গেলে আমার নবী মুস্তাফার চোখের আপনার পানিটাকে মুছতে পারবো, আমি আমার নবী মুস্তাফার আপনার কষ্টটাকে আপনার বুঝিয়ে দিতে পারবো। এই কারণে তুমি যদি চাও তাহলে আমার সকল দৌলত তোমার পায়ের তলে আমি কুরবান করে দিতে পারি। জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু মুসলমান, আজকে আমরা সেই জিনিসটাই বুঝতে পারলাম না যে এই ইসলাম ধর্ম আমাদেরকে আপনাকে কি দিয়েছে। আর আজকে এই ইসলাম ধর্মকে না বুঝার কারণে গতকালকে আমি বাড়ি থেকে আসলাম, রাস্তার মাঝে দেখছি আপনার বসে আপনার পুরো রাস্তা স্ট্যান্ড বাদে অন্য অন্য রাস্তার মধ্যে আপনার ফুল বিক্রি করা হচ্ছে, ফুল প্রতি রাস্তার মধ্যে বিক্রি করা হচ্ছে। একজনকে জিজ্ঞাসা করলাম, ভাই কি ব্যাপার আজকে রাস্তাতে এত ফুল কেন বিক্রি করা হচ্ছে, কিসের জন্য, কোন পূজা অনুষ্ঠান রয়েছে? তো বলছে, মৌলভী সাহেব আপনি কি জানেন না আজকে হচ্ছে 14ই ফেব্রুয়ারি? বললাম, ভাই এই 14ই ফেব্রুয়ারিতে কি দেশ স্বাধীন হয়েছিল না কি হয়েছিল?
বললে মৌলভী সাহেব না, এই 14 ফেব্রুয়ারিতে, এই 14 ফেব্রুয়ারি হচ্ছে আপনার ভালোবাসা দিবস, ভ্যালেন্টাইন ডে। এই 14 ফেব্রুয়ারিতে আপনার ভালোবাসা দিবস, বেহায়া দিবস। আজকে এই 14 ফেব্রুয়ারিতে আপনার ঘরের মেয়েটা আপনার স্কুল কলেজ ভার্সিটির নাম করে আপনার ঘরের মেয়েটা যাচ্ছে, মা কলেজে পড়তে গেলাম, আপনার স্কুলে গেলাম, কিন্তু আপনি গার্জেন হয়ে বুঝতে পারছেন না যে আপনার মেয়েটা গেল কোথায়, আপনার মেয়েটা স্কুলে গেল না আপনার কলেজে গেল না কোনো ছেলের হাত ধরে আপনার কালিয়াচকের মার্কেটে 18 মাইলের মার্কেটে আপনার ঘুরে বেড়াচ্ছে। এই জিনিসটা আপনি ফলো করলেন না। কিন্তু মুআজ্জাজ সামিন ইকরাম, এই 14 আপনার গত 14 তারিখে অনেক জায়গাতে দেখলাম এক ছেলে অপর ছেলে আপনার এক মেয়ের সঙ্গে আপনার হাত ধরে চলাফেরা করতে আছে। কিন্তু মা আজকে আপনাকে আমি বলি, বোন আজকে তোমাকে আমি বলে যাই যে এই যে তুমি আজকে একটা ছেলের সঙ্গে হাত ধরে চলছো, একটা ছেলের সঙ্গে তুমি আজকে কুকর্মতে লিপ্ত হচ্ছ, খারাপ কর্মের মধ্যে লিপ্ত হয়ে যাচ্ছ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলে যে কোন মেয়ে এবং কোন ছেলে যদি কি করে এক অপরের সঙ্গে কুকর্ম তো দূরের কথা, তার সঙ্গে যদি হাত ধরে চলাফেরা করে তো আল্লাহ রাব্বুল আলামিন তার কবরের মধ্যে আপনার কি করবে, 99টা সাপ তার কবরের মধ্যে দেবে। আর একটা সাপ কি মতো হবে জানেন? একটা সাপ যদি নিজের লেজটাকে যদি আপনার কোন পাহাড়ের উপরে মেরে দেয় তো সেই পাহাড়টা আপনার ধুলার মতো আপনার হয়ে যাবে। জোরে পড়ুন সুবহান। কিন্তু মুসলমান আজকে আমরা বুঝার পরেও আপনার ঘরের মেয়ে, আপনার ঘরের ছেলে আজকে আপনার এই 14 ফেব্রুয়ারিতে, এই আপনার ফেব্রুয়ারি মাসে অনেকগুলো জিনিস আছে, আপনার ভালোবাসা দিবস, আপনার চকলেট ডে, অনেক রকম জিনিস যেগুলো আপনার ইংরেজদের জিনিস আজকে মুসলমানদের ঘরে পালন হচ্ছে। কিন্তু মুসলমান আজকে আফসোস যে কিসের জন্য পালন হচ্ছে। আপনার ছেলেটাকে, আপনার মেয়েটাকে আপনি ইসলামের জ্ঞান, যে জ্ঞানটার অতি জরুরি জ্ঞান, যে হাদিস যে কথাটা বলা হয়েছে তলাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম ওয়া মুসলিমা, যে প্রত্যেক নরনারীর প্রতি দ্বীন ইসলামের জ্ঞান অর্জন করা আপনার ফরজ করা হয়েছে, সেই জ্ঞানটাই আপনি অর্জন করলেন না, তাহলে আপনি কি করলেন? হে ব্রাদারানি মিল্লাত ইসলামিয়া, একবার দুরূদ পড়ুন, তাহলে আমি নিজের বক্তব্যকে আরো আগে বাড়াবো। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ। ইনশাআল্লাহুল আজিজ আরো আগে কিছু আপনাদেরকে বলবো। বর্তমান সময় নিয়ে বাংলা দুই একটা ছন্দ আপনাদেরকে বলবো, আপনারা শুনবেন তো? শুনবেন, রাজি আছেন? বর্তমান সময়কে নিয়ে বাংলা কবি আপনার কয়েকটা ছন্দ নিজের ভাষার মধ্যে আপনার নতুন একটি ছন্দ রয়েছে, ইনশাআল্লাহুল আজিজ ভালো লাগলে সুবহানাল্লাহ বলবেন। কবি নিজের ভাষার মধ্যে বলেন, ফোন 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 করে মানুষ আছে ফোনে ডোবে, জানি না মন কাকে কখন সাজাবে সে সাজে। জোরে বলুন সুবহানাল্লাহ। এই মোবাইল নিয়ে আজকে যত হচ্ছে একমাত্র এই মোবাইলের জন্য। এই মোবাইল এসে অনেক মানুষের ভালো করেছে, আবার এই মোবাইল এসে অনেক মানুষের ক্ষতি হয়েছে। বেরাদরানে মিল্লাত ইসলামিয়া, আপনার পাশে বসে, আপনার পাশে শুয়ে শুয়ে আপনার ঘরের মেয়েটা অন্য ছেলের সঙ্গে কথা বলছে, কিন্তু আপনি মা বুঝতে পারছেন না। আপনার পাশে শুয়ে শুয়ে আপনার ঘরের মেয়েটা অন্য ছেলের সঙ্গে চ্যাটিং করছে, কিন্তু আপনি বুঝতে পারছেন না। ওই কথাটাই আপনার কবি নিজের ভাষার মধ্যে বলেন।